হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মা নেই তাই আজকে সকালবেলায় ঘুমও ভাঙেনি জানো তো। অন্যদিন মা তো পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে যায়, তারপরে আবার তোমাদের দাদাভাইও উঠে যায় পেছন পেছন সাতটার মধ্যে। আর আমি তো সবসময় একটু দেরি করেই উঠি, কিন্তু আজ দেখো ব্যাপারটা কীরকম হয়েছে। আজকে পৌনে নটার সময় ঘুমই ভেঙেছে। যেই পৌনে নটার সময় ঘুম ভেঙেছে আমি তো লাফ দিয়ে উঠে পড়েছি, কারণ এখনও কিচ্ছু জল টল ভরা হয়নি। না থাকলে অন্য দিনগুলো কী হয় বলো তো, তোমাদের দাদাভাইকে একবার ডাকে ওই গাড়িটা সাইকেলটা সরানোর জন্য, কারণ ওই দরজার সামনে কাজ করে তো মা। তো তোমাদের দাদাভাইকে ডাকে, তখন আমার হালকা করে একবার ঘুম ভাঙে, কিন্তু আমি অতটা চিন্তা করি না যে মা তো সব জল টলগুলো ভরেই রাখবে। আর আজ যেই ঘড়িতে দেখেছি পৌনে নটা বাজে, লাফ দিয়ে আমি উঠে পড়েছি। তো তারপরে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে। আমি উঠেই আগে এক গামলা জল বসালাম। ভাবলাম যে কাচাকুচি তো আজকে আছে, কালকে যেহেতু রিপোর্ট করানো নিয়ে ব্যস্ত ছিলাম, বাইরের দিকটাই বেশি ছিলাম, তো কালকে কাচাকুচিগুলো হয়নি। আর দিদিকে আজকে বলেই রেখেছিলাম আজকে যা আছে এই কাচাকুচিগুলো দিদি করে দিও, তো সেই হিসাবে আমাকে জামা কাপড় ভেজাতে হবে। তো এক গামলা দেখো গরম জল বসিয়েছিলাম, তোমাদের দাদাভাই বসিয়েছে ওদিকে চা। আমি বললাম তুমি গাড়ি আর সাইকেলটা আগে সরাও আর জামা কাপড়গুলো আগে ভেজাও, তারপরে চা খাবা। এদিকে আমি জলগুলোও ভরবো, আবার নটা সাড়ে নটার মধ্যে জল চলে যাবে, তো এই জামা কাপড় ভিজিয়ে উঠতে উঠতেই অনেকটা সময় লেগে যাবে। তারপরে সব জলগুলো ভরবো, তারপরে ঘরের দিকের কাজ করব। এদিকে দেখো গরম জল করেছি, আর তোমাদের দাদাভাইকে বললাম জল মিশিয়ে নাও, কারণ আজকে জলটা একটু বেশিই গরম করেছি, কারণ ওই যে কাঁথা কম্বল আছে না, তো সেই কারণে একটু জলটা বেশি গরম করেছি। এই যে সব জামা কাপড় দিয়ে দিলাম, এরপরে ও এক মানে একটা একটা করে ভেজাবে আর ওই বালতির মধ্যে রাখবে। তবে জানো তো আজকে অনেক জামা কাপড় হয়ে গেছে, তো আজকে দিদিকে একশো টাকা দিলে হবে না, আজকে দিদিকে দিয়েছিলাম দেড়শো টাকা। তো দিদি বলার আগেই আমি ঠিক করে রেখেছিলাম যে আজকে দিদিকে একটু বেশি টাকা দিতে হবে, কারণ এক বালতির অনেক বেশি কাঁচা হয়েছে, পরে তোমরা দেখলে বুঝতে পারবে। প্রায় চারটে পাঁচটা চাদর আছে, চার পাঁচটা চাদর আছে, আমরা গায়ে দিই সেই চাদর। আগের দিন তো তোমাদের দাদাভাইয়ের চাদরটা কেচেছিলাম, আর আমাদের তিনজনের তিনটে চাদর, আর বিছানায় একটা পাতা ছিল সেদিন যে ঘর ঝেড়েছিলাম সেই চাদরটাও ছিল, চারটে চাদর ছিল, সরি চারটে চাদর, আর ওই কাঁথা কম্বল টম্বল দিয়ে অনেক কিছু ছিল। তো সেই কারণে আজকে দেখলাম এক বালতির অনেক বেশি হয়ে গেছে। দেখো মানুষকে দিয়ে কাজ করাবো, মানুষকে ঠকাবো তো না, সেও পরিশ্রম করে আর কাজে দুটো টাকার জন্যই কাজ করে, তাই না?
তো সেই কারণেই আমি ঠিক করেছি আজকে দিদিকে দেড়শো টাকা দেবো। তো যাই হোক, দেখো কালকে রাত্রিবেলা না আর বাসনগুলো কিছু বার করিনি রান্নাঘর থেকে, শরীরটা একদম ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই খাবার টাবার বেড়েছিল আর ওখানেই সব রেখে দিয়েছিল। সকালবেলা উঠেই আগে জলটা গরম করে জামা কাপড় ভিজিয়ে রেখে সব জল ভরলাম, তারপরে বাসন কোসন যা ছিল সেগুলো বার করলাম। আর ওই যে বললাম না তোমাদের দাদাভাই কালকে দোকান সদাই নিয়ে এসছে, মানে আমার এই ঘরের টুকিটাকি মুদি মশলাগুলো শেষ হয়েছে সেগুলো নিয়ে এসছে। কালকে তো আর ঢালাঢালি করিনি, আজকে এগুলো সব গুছিয়ে নেব, জায়গার জিনিস সব জায়গায় রেখে দেবো। আমি তো বসে আছি চেয়ারের মধ্যে, একটু পাখাটা চালিয়ে তোমাদের দাদাভাই গোপালকে তুলে ঠুলে রেডি হয়ে গেছে, যাবে এখন বাজারের দিকে। এবার বড় ব্যাগটার মধ্যেই সব দোকানের জিনিসপত্র, সেই কারণে ওগুলো আমি বললাম একটা সাইড করে ঢালো। আর আমার তো ঘর দোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কারণ আজকে সকালবেলার থেকেই করব রান্নাঘরটা, তো সেই কারণেই ঘরটা আগে ভালো করে গুছিয়ে নিয়েছি, যেরকম প্রত্যেক দিন গোছাই। তারপরে তোমাদের দাদাভাই চলে গেল বাজারে, আর দেখলাম দিদি এসছে ওদের বাড়িতে কাজ করতে। আমি আবার জানলা দিয়ে দিদিকে বলে দিলাম যে দিদি আজকে কিন্তু জামা কাপড় ভিজিয়েছি। তো দিদি বললো জামা কাপড় ভিজিয়েছো যখন তাহলে একটা কাজ করো, আমি এখন আর তোমাদের বাড়িতে আসবো না, আমি তোমাদের বাড়িতে আসবো ঠিক ওই সাড়ে দশটায় এক পৌনে এগারোটায়। তো আমি বললাম কেন? তো বললো যে জল না থাকলে না দিদির খুব অসুবিধা হয় জানো তো, আমাদের যেহেতু ট্যাঙ্কের একটা কল বাইরে করা নেই, তো সেই কারণে দিদির জল টেনে টেনে আগের দিন দেখলে না বেসিনের কল থেকে পাইপ লাগিয়ে দিয়েছিলাম, কলে জল আসতে এখন দেরি করে। আগে তো দশটা পনেরো কুড়ির মধ্যে জল চলে আসতো, এখন এগারোটা বেজে যায় তাও জল আসে না। সেই কারণে দিদি বললো আমি ওদের বাড়ির কাজটা সেরে আসি, ততক্ষণে এসে তোমার বাসন মাজা ঘর পোছা করতে করতে আমি ততক্ষণে আমার জল চলে আসবে, তারপরে কাচবো। তো আমি বললাম ঠিক আছে, ব্যাস। এবার যেই দিদি বললো একটু দেরি করে আসবে, আর গা ছেড়ে দিয়েছি। আর সকালবেলার থেকে এতটা গরম লাগছিল, মানে একবার বসে গেলে আর পাখার তলার থেকে উঠতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম না রান্নাঘরটা পরিষ্কার করব যখন, খুব মানে টুকটাক এইগুলো ধুয়ে নিই। কাচের জিনিস তো আমি দিদিকে বাইরে দিই না, কারণ আমার নিজের হাতেই টেকে না। তারপরে আবার দিদিকে দেবো, সেখানে অনেক বাসনের মধ্যে দেখা যায় ভেঙেই যাবে। সত্যি কথা বলতে এখন অবধি ভাঙেনি, কারণ বলবো না, বললেই আবার না মুখ লেগে যায়। এখন অবধি একটা কিছুও ভাঙেনি, কারণ এই বেসিনে ধুলে আমি দেখেছি আমার আগে ড্রেনে ম্যাক্সিমাম চামচ পড়ে যেত আর কাচের জিনিস ভাঙতো। এই বেসিনে ধুয়ে নিলে সঙ্গে সঙ্গেরটা সঙ্গে সঙ্গে তো কম ভাঙাচোরা হয়। ওপরের ওগুলো ধুয়ে নিলাম দেখো, আর ঘরদোর তো গোছানো হয়েই গেছে। তো এবারে পরিষ্কার করতে বসেছি এখানে র্যাকগুলো। না আজকে আর র্যাকগুলো কিছু ধোবো টোবো না, প্রথমে ভেবেছিলাম ধোবো, তারপরে যেই বার করলাম দেখলাম না সেরকম একটা কিচ্ছু নোংরা নেই, একটু ভালো করে ঝেড়ে নিলেই হয়ে যাবে। তো মেয়েকে বললাম একটু চলে আয় তাড়াতাড়ি করে, কারণ দিদি আসার আগে আমি যতটা পারবো ততটা কমপ্লিট করব। তো মেয়েকে বললাম তুইও একটু চলে আয়, এই কৌটোগুলো একটু মুছে টুছে দে, আর ওখানে দোকান সদাইটা যখন নিচেই রাখা আছে তো একেবারে মুদি সদাইগুলো গুছিয়ে দে।
খুব একটা বেশি কিছু মুদি সদাই আনিনি, কেন বলো তো, ওই যে বললাম যে পুজোর পরেই আমার ডেলিভারি যেহেতু, আর থাকবো তো এখানেই, এখন ডিসিশান এটাই হয়েছে, পরেরটা পরে দেখা যাবে, সেটা তোমাদের বলেছি। আর মেন কথা হচ্ছে দিদি থাকবে, ভাই ওরা থাকবে, মা থাকবে, সবাই থাকবে তো। তো দিদি বারবারই বলেছে বোন তুই দোকান টোকান কিছু আনিস না, মুদি মশলাগুলো, তো আমি যখন আসবো পুজোর পরে আমি এগুলো সব নিয়ে আসবো। তো আসলে ওই যে বলি না তোমরা মানে অনেকেই নেগেটিভ কমেন্ট করে যে বাপের বাড়ির লোকজন এসে এখানে বসে বসে খায়, লজ্জাও করে না। তো আসলে কি বলতো সেরকম না, আমরা যখন বাপের বাড়িতে গিয়ে থাকি তখন বাবাও খরচা করে, আবার আমিও খরচা করি, দিদিও খরচা করে। দেখো লোক একসঙ্গে থাকলে খরচা তো একটু বেশি হবেই, তখন আমরা তিনজনে মিলেই করি। আবার ধরো যখন দিদির বাড়ি যাই তখনও তাই, আবার যখন দিদিরা আমাদের বাড়িতে থাকে তখনও তাই। তো আমি ধরো দিন পনেরোর মতো মানে দোকান বাজারটা তুলেছি, তারপরে যা থাকবে থাকবে। আর দিদিকে বলেছি তুই যখন আসবি তখন নিয়ে আসবি, এখন তো তুই আসছিস না। তো কালকে দিদি তাই বলেছিল তোর তুলতে হবে না, আমি তুলে দিয়ে যাই, তো তোরা খেতে থাক, তারপরে তো আমরা আসবো, সবাই এক জায়গায় থাকবো, অসুবিধা হবে না। তো তোমাদের দাদাভাই বললো না একদমই না, এটা খুব বাজে দেখায়, তুমি কিনে টিনে দিয়ে যাবা, সেগুলো আমরা এখন থেকে খাবো, এটা খুব বাজে ব্যাপার, তোমার বোন যখন যাবে তখন তুমি, যখন তোমরা আসবে তখন আনবে। তো যাই হোক আমরা এইভাবেই চলি জানো তো। এক বোন হয়তো ও দোকান বাজারগুলো মানে মুদি সদাইগুলো সব নিয়ে আসলো, আমি বাজার হাটগুলো আনলাম। তো এইভাবে আমরা একসঙ্গে থাকলে আমরা এই মানে এইভাবেই করি। এই যে দিদি যখন জল ছিল না তখনও তাই, মানে দিদির বাড়িতে যখন জল ছিল তখনও তাই, মানে সব জায়গায় আমরা এরকমই করি। যাই হোক দেখো তোমাদের দাদাভাই খুব একটা বেশি কিছু আনেনি, অল্প অল্প যা এনেছে সেগুলোকেই এখন ঢেলে ঠেলে গুছিয়ে রাখছি। আর মেয়েকে বললাম কৌটোগুলো মুছে দে, কৌটোগুলো ধুতে হবে না, সব পরিষ্কার কৌটো জানো তো, শুধু ওপরের যেই কৌটোগুলো আছে ওগুলোকে আমি পরে ধোবো, আগে ভাবছি নিচের দিকটা গুছিয়ে নিই, কারণ এই কাজগুলো করতে না অনেকটা টাইম লাগে, যতটা সহজ মনে হয় ততটা না। আর এখন তো আমি হুড়োহুড়ি করে পারি না, আস্তে ধীরে এই যে একভাবে বসে যাই, বসে বসে হাতের সামনে যতটা কাজ ততটা করতে পারি। আর এই যে মেয়ে দেখো দোকান সদাইগুলো, ও দোকান সদাই না গোছাতে খুব ভালোবাসে জানো তো। তো কালকে মানে সকালবেলায় ওর বাবা ব্যাগ থেকে নামানোর পর থেকেই বলে গেছে মা আমি কিন্তু এগুলো ঢালবো। আমি বলেছি ঠিক আছে, আমি আগে কাজগুলো করতে থাকি তারপরে ঢালবি। এদিকে করতে করতেই দেখি দিদি চলে এসছে পট করে, মানে দিদি এসেই দেখি বাসন মাজতে বসে গেছে। তো আমি দিদিকে বললাম যে তুমি তাহলে বাইরের দিকটা করতে থাকো, আমার এখনও রান্নাঘরের দিকটা একটু বাকি আছে, কারণ ওই যে হুড়োহুড়ি করে করতে পারি না তো, মানে আধ ঘন্টার কাজ এক ঘন্টা লেগে যায়। তো বললাম যে দিদি তুমি ওইদিকেই করো, জলও চলে এসছে, আস্তে আস্তে সরু হয়ে জল পড়ছে, তুমি ওদিকটা করতে থাকো, আমি ততক্ষণে যতটা পারছি রান্নাঘরের দিকটা পরিষ্কার করছি। তারপরে আর কি করব, দিদির হলে তারপরেই নাই করব, এখন এইটুকুনি করেই রেখে দেবো।
রান্নাঘরটা যতই তাড়াতাড়ি করি পরিষ্কার করে উঠতে পারিনি, এদিকে বাজে এখন সাড়ে এগারোটা। কাজ বলতে আমার কিচ্ছু হয়নি, আমার কাজ সব পড়ে আছে। বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। এখানে বসিয়ে দিলাম চাউমিনটা। ভাবলাম আগে সকালের টিফিনটা করি। এই যে আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি, মানে ভাজাটা হচ্ছে। আর চাউমিন তো আগেই সকালে ভিজিয়েছিলাম। আর এখানে টুকিটাকি মানে আমি করতে করতে যা বাসন ছিল সেগুলোকেও ধুয়ে ফেলেছি। আর এখানে ছোট র্যাক যেগুলো ছিল ওই র্যাকের কৌটোগুলোকেও ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তোমার এখানে সব রেখেছি, গোছাগুছির কাজ এখনও কিছু করিনি, সব পরে করব স্নান করে এসে। আরে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, ডিমও নিয়ে এসছে, সব এগুলো পরে ঢালাঢালি করবো, এখন কিচ্ছু না। কিন্তু কিন্তু আমার পোছা হয়ে গেছে, কিছু করার নেই। দেখো লোক যে আসবে কাজ করতে, আমার জন্য তো বসে থাকবে না। আমি রান্নাঘরটা এখনও করে উঠতে পারিনি, রান্নাঘরটা পরিষ্কার করব। তো ভাবলাম আগে চাউমিনটা করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এই নিচটাকে নয় আরেকবার একটুখানি মুছে দেবো, আর কিছু করার নেই। কারণ এখন এই ওপরটা পরিষ্কার করলে একটু সাবানের ফেনা ঠেনা পড়বে, আমি নিচের দিকটা আরেকবার মুছে দেবো, কারণ আমি হুড়োহুড়ি করে কাজ করতে পারি না, না তাই করে উঠতে পারিনি। এদিকে সব মোছা চাচা পরিষ্কার করা, দিদি দিদির মতো কেচে ধুয়ে ওই যে বাসন মেজে জামা কাপড় টাপড় সব কেচে ওই যে সব রেখেছে, এখনও মেলাও হয়নি। তোমাদের দাদাভাই যাবে ছাদে, আর সিঁড়ির ঘরে জল দিতে এখন বারণ করেছি, আমি পরে এগুলোকে সব ধুইয়ে দিচ্ছি। একেবারে খেয়ে দিয়ে বেরাই। এখানে বাজার আনা হয়েছে, এগুলোকেও সব গোছাবো, কিন্তু পরে করব। আগে ভাবলাম খেয়ে নিই, কারণ আজকে সকালবেলা ওই যে দেখো বাজে পৌনে বারোটা বাজতে যায়, আমার দিদিও চলে আসবে। তো ভাবা আজকে ছাতুও খাওয়া হয়নি, মানে এদিকে এমন দেরি হয়ে গেল না, সব কাজ পড়ে আছে। ওদিকে ঠাকুরের বাসন কোসন মাজা সব কিছু পড়ে আছে, করবো। শরীরটাও সেরকম ভাল লাগছে না, সকাল থেকে ঘুম থেকে উঠেই আরম্ভ হয়েছে মাথার যন্ত্রণা, ওই কারণে না আরও মানে কোনো এনার্জি লাগছে না কাজের। আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আস্তে ধীরে কাজগুলো করব। রান্নাঘরটা পরিষ্কার করে আমি বাইরে বেরিয়ে যাব, তাহলে দিদি আবার রান্না করতে পারবে, তো সেই কারণেই আগে খাবারটা করতে নিয়েছি। আর সেরকম একটা কিছু পরিষ্কার করতে হবে না, সবই করা, শুধু ওই ওপরের টাইলসগুলো মেয়েকে বলেছি একটুখানি মুছে দিবি, ব্যাস। তারপরে আমি এইটুকুনি পরিষ্কার করব, হয়ে যাবে। আর গোছাগুছির কাজগুলো স্নান করে এসে করলেও চলবে, ঠিক আছে। এগুলো সব ঝেড়ে ধুয়ে রেখেছি। আর ওই ছোটো র্যাক যেই দুটো আছে ওই যে বাইরে রেখেছি, স্নান করার সময় ওগুলোকে ধুয়ে দেবো, আর ভেতরে ধোবো না, কারণ ঘরটা মোছা তো নোংরা হয়ে যাবে।
এমন বোকামির কাজ আজকে করেছি কি বলবো তোমাদের। অন্যদিন আগে ওপরটা পরিষ্কার হয়, তারপরে আমি নিচের দিকের গ্যাস বলো, এই স্ল্যাব ট্ল্যাবগুলো বলো, এগুলো সার্ফ ন্যাকড়া ঠেকাই, কারণ না হলে তো স্লিপ হয়ে যায়। আর আজকে খাওয়া দাওয়া করে আমারই সবার আগে খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আর একটুও বসিনি। মেয়ে খাচ্ছিল, ওর বাবাও খাচ্ছিল, আর তার মধ্যে আমি ইন্ডাকশান ওভেন, তারপরে মিক্সার গ্রাইন্ডার, গ্যাস, নিচের তাকটা যতদূর আমি হাত পেয়েছি এগুলো সব মুছে দিয়েছি। আর তার ফলে কী হয়েছে, মেয়ে আর উঠতে পারেনি ওপরে, পা স্লিপ কাটছে, ভয় পাচ্ছে, ওরকমভাবে হাঁটু গেড়ে বসে বসে ওপর দিকটা পুরো মুছে দিল। তারপরে পুরো রান্নাঘর পরিষ্কার করলাম। দেখো সবে আমি একটুখানি নিচে ফিনাইল আর জল ফেলেছি, যে এই রান্নাঘরের জায়গাটা মুছবো, কিন্তু কিছুতেই মেয়ে আমাকে মুছতে দিল না। আমি জানি বসে বসে মুছবো, আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু কিছুতেই মুছতে দেয়নি। দেখো আমার হাত থেকে নেতা কেড়ে নিয়েছে, বলছে মা আমি মুছে দিচ্ছি। ফিনাইল দিয়েছি একটুখানি, কারণ ওই চাউমিন টাউমিন করলাম তো চারিদিকটা নোংরা হয়ে আছে, আর ওই সাবানের ফেনা ঠেনাগুলোও পড়েছে, তো সেগুলো সব পরিষ্কার করলাম। তো আরেকবার মুছে দিল, ওকে বললাম যা তুই এইবার হাত পা ধুয়ে ঠুয়ে গিয়ে যা পাখার তলায় বস গিয়ে। আমি বেরিয়ে গেলাম বাইরের দিকে। রোদ্দুরটা দেখে না খুব আফসোস হচ্ছে, কেন বলো তো, এই সময় বেলা হয়েছে, তার সাথে সাথে আবার মেঘও করে গেছে, কিন্তু রোদ্দুরটা দেখে আফসোস হচ্ছে আমার প্রায় এক ঘন্টা হয়ে গেছে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, কিন্তু ওই যে আমি বাইরের দিকে আসারও টাইম পাইনি, আর তোমাদের দাদাভাইও বাজারের দিকে গেছিলো, এগুলো তো সব ছাদে মেলতে হবে, তো মেলাও হয়নি। এতক্ষণে ম্যাক্সিমাম অর্ধেক চাদরগুলো শুকিয়ে যেত। তো কি বলতো, এখন তো রোদের কোনো ভরসা নেই, তো সেই কারণে জামা কাপড় থাকলেই মানে কেমন যেন একটা শরীরের মধ্যে হয়। তোমাদের দাদাভাই বলছিল ছেড়ে দাও আজকে বাজার টাজার আনবো, এদিকে এতটা পরিশ্রম হবে, জামা কাপড় কালকে কাচিও। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমি একটু কাজ করে শান্তি পাই না, কেন জানো তো, একটা বারও তো স্থির হয়ে বসে না। এই যে আমি কাজগুলো করি আর আমার পেছন পেছন বারবার উঁকি মেরে এসে এসে তাকায়, আর বারবার ওই একটা কথাই বলে, তুমি একটু বেশি পিটপিট করো, তুমি একটু বেশি পিটপিট করো। তবে দেখো মানে পিটপিট না, মানে এই কাজ ছড়ানোগুলো এগুলো তো করতেই হবে বলো, এগুলো তো ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা যাবে না। এই দেখো আমি একটা কাজও কিন্তু এক্সট্রা করি না। দেখো আমার কি শরীরে কষ্ট হয় না, এটা আমি ওদের বোঝাতে পারি না, আমারও তো শরীরে কষ্ট হয়, তো কষ্ট হলেও কিছু করার নেই, কাজগুলো তো করতে হবে। যতই লোক দিয়ে কাজ করাই তারপরেও কিন্তু সংসারে নানা রকম কাজ থাকে, সেটাই ওকে বুঝিয়ে পারি না। আর শুধু ঘরে বসে আছে এখন জানো তো চেঁচিয়েই যাচ্ছে। তো ওকে এখন ডাকবো বাইরের দিকে, তো এই দেখো এখন ছাদে যাবে, আমি এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের ছোট গামলাটা, ওটার মধ্যে আছে এক গামলা মতো, ওটা ও মেলবো, নিচেই মেলবো ওগুলো। আর এই দেখো আমার কাচার জন্য এখনও অতগুলো আছে, তো ওগুলো কাচবো। ওই দেখো বাইরে এসছে, আর আমি বারবার বাইরের দিকে দেখছি যে আমার দিদি এ চলে এসছে নাকি। দেখলাম হ্যাঁ ঠিক, আমি কাজটা করতে করতে আমার দিদিও চলে এসছে। ব্যাস দিদিকে দেখেছে, আরও তোমাদের দাদাভাই বক বক করতে আরম্ভ করে দিয়েছে। আমিও জানি যে আমার শরীরের পক্ষে এতটা কাজ করা ভালো না, এত ভারী ভারী কাজ করা ভালো না, কিন্তু সত্যি কথা বলতে কাজ ফেলে রাখলে না আমি একদম চোখের ওপরে দেখতে পারি না, জানো তো। যতক্ষণ আমার শরীর চলবে ততক্ষণ আমি কাজ করে যাব। তো আমি এটাই চিন্তা করি যে সত্যি কথা যে আমি এর পরে কী করব। হ্যাঁ সত্যি আমি ঠিকই করেছি, আগে করেছি করেছি, কিন্তু যখন সেলাই ঠেলাই আমার হয়ে আসবো আমি চোখ কান বুজে একটা মাস সবার ওপরে ছেড়ে দেবো। এক মাস পর আমি একটু সুস্থ হব, তখন আবার হালকা পাতলা কাজ দিয়ে আরম্ভ করব। তবে দিদিকে বলেইছি এরপর আর এরকমভাবে কাচাবো না, জানো তো। দিদির সঙ্গে কথা বলেছি, মানে কাজের দিদির সঙ্গে কথা বলেছি যে একটা কাজ করবে দিদি, আমার প্রত্যেক দিনের জামা কাপড়টা প্রত্যেক দিন কেচে দেবে, আর তুমি একটা কাজ করবে, এই যা কাজ থাকে দিদির সিঁড়ির ঘর ধোয়ানো, এরপরে দিদি ঘরটাও ঝাড় দিয়ে দেবে।
সিঁড়ির ঘরটা ধুয়ে একদম রাস্তার সামনে টামনে ঝাড় ঠাড় দিয়ে সব জল দিয়ে দেবে। তো এইভাবেই দিদির সঙ্গে পুরো কথা বলে নিয়েছি। আর প্রত্যেক দিনের জামা কাপড়টা প্রত্যেক দিন আমাদেরটা কেচে দেবে, শুধু পুচকুরটা আমার মা ধুয়ে দেবে, আর আমাদের তিনজনের চারজনের যা জামা কাপড় থাকবে দিদি রোজ ধুয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ ছোটো বালতিটা, বলেছি এই এক বালতি মতো করে রোজ হবে, তুমি রোজেরটা রোজ ধুয়ে দেবে। তো এখনও দিদি বলেনি তার জন্য এক্সট্রা কি দিতে হবে, তো দিদিকে বলেছি তুমি বলো যা দিতে হবে একটু কম বেশি করে নিও। যাই হোক চলো দেখো ওদিকে তোমাদের দাদাভাইকে তো জামা কাপড় দিয়ে কাঁথা কম্বল দিয়ে ওপরে পাঠিয়ে দিয়েছি, আর কলপাড়ের দিকটা ভালো রোদ চলে এসছে। তো আমি এখানে এখন সিঁড়ির ঘরের দিকে পাইপটা নিয়ে বসেছি, আলুগুলো ধোবো আর সবজি যা নিয়ে এসছে ওগুলো সব বাস্কেটে গুছিয়ে রেখে দিয়েছি। আর আলুটা না ধুলে আমার ভালো লাগে না। এর আগে তোমরা অনেকে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি আলু কেন ধুয়ে রাখো? আসলে কি বলতো, এই ধুলো মাখা আলুটাই যদি গিয়ে আমি ঘরে রাখি না, আর পুরো আলুর জায়গাটা তো ধুলো হয়েই যায়। আর দেখবে যখন বটি দিয়ে আলু কাটবে না, এই আলুর যেই বালিটা থাকে আমার খুব কানে কিচকিচ করে, মানে আমি এই কিচকিচানিটা না সহ্য করতে পারি না। সেই কারণে শীতকালের আলু তো ধুতেই হয়, এমনি সময়ের আলুগুলো আমি ধুয়ে রাখি। ধুয়ে পরিষ্কার থাকলে রান্নাবান্না করতেও বেশ ভালো লাগে। তো ওইখানে তোমাদের দাদাভাই দেখলাম নতুন আলু নিয়ে এসছে, কালকে আমি রিপোর্ট করাতে গেছিলাম যখন, তো তখন না বাজারে দেখেছিলাম, কিন্তু ওই বারবার করে গাড়ি থেকে ওঠানামা করতে অসুবিধা হয় বলে তোমাদের দাদাভাই আর দাঁড়ায়নি, বলেছিল আমি কালকে নিয়ে আসবো। নতুন আলু নিয়ে এসছে পাঁচশো মতো ষাট টাকা দিয়ে, পাঁচশো গ্রাম ষাট টাকা দিয়ে নিয়ে এসছে, তো একশো কুড়ি টাকা কেজি নতুন আলু। তো আমার কালকে খুব খেতে খেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করছিল মানে নতুন আলুর দম আর লুচি। তবে আজকে আর হবে না, এই এত পরিশ্রম গেছে, আজকে আর করব না, কালকে করব। এদিকে নতুন আলুটা ধুয়ে আলাদা রাখলাম, আর এদিকের আলুটাও ধুয়ে নিয়েছি। আগে তো আমাদের অনেক আলু লাগতো, এখন আমরা আলু একটু কম খাই, এখন ওই তিন কেজি মতো আনলে সপ্তাহে হয়ে যায়। আর আগে তো পাঁচ কেজি করে লাগতো জানো না, এত আলু খেতাম। তবে এখন আলু খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি। তবে সবথেকে বেশি আলু খায় জানো তো মনা। মনার আলু সেদ্ধ, আলু ভাজা, আলু মানে আলু ছাড়াও চলতেই পারে না। তাও এখন একটু কম করি, আলু ঠালুগুলো একটু কম হয়। ওদিকে দিদি তো রান্না বসিয়ে দিয়েছে, আর কি রান্না হবে না হবে তোমাদের পরে গিয়ে দেখাবো ওখানে, ঠিক আছে? এখনও আমার দেখো ঠাকুরের বাসন মাজা বাকি। কাজ করতে বেশি কষ্ট হচ্ছে কেন জানো তো, মানে সকালবেলা খেয়ে নিয়েছিলাম না, আর যেন পেট পুরো ভার হয়ে আছে, তবু বেশি চাউমিন খাইনি। তারপরে কাজ টাজ করে এসে তোমাদের দাদাভাই একটা ডাব নিয়ে এসেছিলো, ডাবের জলটা খেলাম, খেয়ে টেয়ে এসে শুয়ে পড়েছি। শরীর দিয়েছে পুরো ছেড়ে। দিদির দেখি রান্না বান্না হয়েও গেল। তারপরে একটু উঠলাম, কোমর নিয়ে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। দেখলাম দিদির রান্না করে রান্নাঘর প্রায় পরিষ্কারও হয়ে গেছে।
আর বেলা বাজতে যায় দুটো। তো দিদিকে বললাম, কী রে তুই কখন বাড়ি যাবি? বললো এই তো আমার হয়ে গেছে। আমি কিন্তু কিছু গোছাগুছি করিনি, সব রেখে দিয়েছি। দিদি রান্না করে চলে যাক, পরে খেয়ে দিয়ে গোছাবো।
বাজে দেখো এখন তিনটে কুড়ি, মানে ওই তিনটে দশ হয়ে একটু পার হয়েছে। এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। আজকে দিদিরও রান্না করতে অনেক দেরি হয়েছে জানো তো, আড়াইটের পরেও বাড়িতে গেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকেও আর দেখাতে পারিনি, তখন এসে একটুখানি তোমাদের দেখালাম না যে দিদি রান্না করছে। তো আমার আর শরীরটা এত খারাপ লাগছিল, শুয়েছিলাম। তো দিদি রান্না করেছে আজকে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। মানে তোমাদের দাদাভাই ভাত বেড়েছিল আজকে, তো ভাত খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে দেখলাম বাইরের দিকে কি জামা কাপড় শুকিয়েছে, দেখলাম সেরকম কিছুই জামা কাপড় শোকায়নি। ওই যে ওই কয়টা ওই ওই কটা জামা কাপড় শুকিয়েছে, ওই দেখো সোফার ওপরে এনে রেখেছি। আর ওইদিকে পর্দা দরজা সব দিয়ে দিয়েছি। উফ, কারণ হচ্ছে মেয়ে ওই যে দরজা বন্ধ করে একটু বললাম এসিটা চালাতে, খুব কষ্ট হচ্ছে। এখন গিয়ে একটু শোবো, ভাত খেয়ে উঠেছি তো, উঠেছি অনেকক্ষণ। এই এঁঠো বাসন কোসন সব বাইরে রাখলাম, গ্যাসের তাকঠাকগুলো দিদি সব মুছে দিয়ে গেছে, তাও আবার একটু সব পরিষ্কার করলাম। এখনও কিছু গোছাগাছি করিনি, সব রয়েছে। এখন আর শরীর দিচ্ছে না, সব বিকেলবেলায় করব। এখন একটু শোবো। চলো কি কি রান্না হয়েছে আজকে তোমাদের দেখাই। এখানে হচ্ছে মোচা হয়েছে রান্না, চিংড়ি মাছ দিয়ে মোচা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে, আর ভাত একেবারে দুবেলার মতো করা। আর এখানে মেয়ের জন্য রান্না হয়েছে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ। মেয়েও খুব ভালো খায়, গুলুও খুব ভালো খায়, দিয়ে দিয়েছি গুলুকেও একটু। আর রান্না হয়েছে, পড়ে যাবে, যাই হোক দাঁড়াও, এইটুকুনি আছে। মেয়ে আবার রাত্রিবেলায় খাবে বলে রেখে দিয়েছে। ও আবার ডালের সঙ্গে না মানে খুব ভালো খায় চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে করলে। কালকের ডাল, ডালটা তো বেশি করেই করা ছিল। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলো, আমি দুদিন ধরে বলছিলাম স্টমাক মেটে, স্টমাক মেটে আর ওই দু তিন পিস মতো মাংস নিয়ে এসেছিলো যাতে মেয়েরও হয়। তো এই রান্না হয়েছে আজকে। আর কালকে অল্প একটু শুটকি মাছ ছিল, আমি সেটা খেয়েছি, ব্যাস। এই আজকে রান্না বান্না হয়েছে। আবার দুবেলার মতো খাবার আজকে টেবিলে রাখতে পারিনি, কারণ টেবিলে একটু জায়গা নেই। এখন এখানেই খাবার রেখেছি, পরে যখন গোছাগুছি করব তখন খাবার আবার টেবিলে রেখে দেবো। এই জায়গাটা একবার একটু মুছে নেব, কিন্তু এখন আমার আর ক্ষমতা নেই। এখন গিয়ে শোবো, চলো শুয়ে টুয়ে উঠে তারপরে আবার কথা হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে? চলো গিয়ে শুই।
রাত্রিবেলায় ঘুমাতে পারি না তো, দুপুরবেলা খেয়ে দিয়ে শুলে পরেই এখন প্রত্যেক দিনই এসিটা একটু চালিয়ে শুই জানো তো, শুলে পরেই ঘুমিয়ে পড়ি। আজকেও তাই ঘুমিয়ে পড়েছি। মেয়ে হঠাৎ ডাক দিল, মা উঠবা না? তো আমি বললাম হ্যাঁ এই তো উঠছি। দেখি সন্ধে পড়েই যাচ্ছে, প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজতেই যায়। বাইরে যা জামা কাপড় ছিল সব নিয়ে আসলাম, আর ছাদে যা ছিল সেগুলো মেয়ে নিয়ে আসলো। দেখলাম কাঁথা আর কম্বলটা ভেজা আছে, আর মেয়ের দুটো জিন্স ভেজা আছে, আর মোটামুটি সবই শুকিয়ে গেছে। ভাবলাম না একটুখানি বসি, জল টল খাই, তারপরে এবার কাজে হাত দিই। ভাবলাম যে এই কাজগুলো যদি রেখে দিই তাহলে পড়েই থাকবে, কালকে সকালবেলাটা হয়ে যাবে আবার চাপ। প্রথম চোটে ইচ্ছে করছিল না কাজগুলো করতে, যেই আবার উঠে একটু হাঁটাচলা করলাম, শরীরটা একটু হালকা হলো, তারপরেই কাজগুলো আবার বেশ করে নিলাম। জামা কাপড় ভাঁজ করবো, ওগুলো সব এক জায়গায় ঘরে রেখেছি। ভাবলাম আগে রান্নাঘরটা গোছাই, রান্নাঘরটা অগোছালো থাকলে আমার আরও শান্তি হবে না। সব কিছুই ধোয়া মোছা পরিষ্কার করা, জাস্ট একটু সাজিয়ে গুছিয়ে রাখা। তো এই করেই আজকের মতো video টাও শেষ করেছি, কারণ বুঝতেই পারছো সারাদিনের পরিশ্রম আর ক্লান্ত, তো শরীর আর দেয় না, এরপরে শরীর আর দেয় না। ব্যাস এই কটা দিন দেখতে দেখতে আর একটু কষ্ট করে কাটিয়ে ফেললেই ব্যাস। তো চলো আজকের মতো video টা তাহলে এইটুকুনিই থাক, আজকের মতো টাটা।